Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সকালের weather খুবই খারাপ, কি বলবো, একদম বৃষ্টিময় weather. তো রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো রাত থেকেই ভেবেছিলাম যে হয়তো বা বৃষ্টি সারাদিনও হতে পারে, তো সেরকমই একটা অবস্থা আর কি। তো এখন বৃষ্টিটা থেমেছে, তাই আর কি বাইরে কাপড়গুলো নিয়ে আসছি নেড়ে দিতে। তো রাতেও কিছু ধুয়ে নিয়েছিলাম, তো সেগুলি হচ্ছে বাইরে আগে নেড়ে নিয়েছি, আর এখন যেগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি সেগুলি নাড়তে চলে আসলাম আর কি। তো weather টা তেমন ভালো না, তো দেখতেই পারতেছেন এখনও কিন্তু আকাশে মেঘ ডেকে আছে। তো কিছুই করার নেই, ঘরের মধ্যে কাপড় নেড়ে দিলে হচ্ছে কি শুকাই না, তো বাইরে যতটুকুই বাতাস পাই না কেন মানে ভালোই শুকিয়ে যায়, তো সেজন্যই আর কি বাইরে নেড়ে দেওয়া। তো যাই হোক, বাইরের কাজকর্মগুলি আর কি করে নিতেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু বাইরে অনেক অনেক কাজ থাকে, কাপড় ধোয়া থেকে শুরু করে হাঁড়ি পাতিল মাজা সব কিছু মিলিয়ে আর কি। তো সব কিছু শেষ করে আর কি সকালের নাস্তায় আম চিরা খেলাম, মানে আমগুলো চিপে তারপর সবাইকে নিয়ে আর কি নাস্তাটা করে নিয়েছি। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাজার পাঠিয়েছে। তো আজকে বাজার থেকে হচ্ছে অনেক দিন পর, তো অনেক দিন যাবতই হচ্ছে চিংড়ি পাঠানো হয় না, তো আজকে হচ্ছে পাঠিয়েছে। তো কিছুদিন যাবৎ আমি মনে মনেই বলতেছিলাম, কাউকে কিছু বললাম না। তো যাই হোক, আপনাদের ভাইয়াও যেহেতু পেয়ে গিয়েছে তাই পাঠিয়ে দিয়েছে আর কি। তো আজকে হচ্ছে বাজার থেকে পুঁই শাক, চিংড়ি, ব্রিকেট মাছ এগুলি পাঠিয়েছে, সেই সাথে লাউ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছুই। তো সবজি তারপরে মাছ সব কিছুর এত দাম কি বলবো। তো এখানে হচ্ছে বাজারগুলো আমি খুলে খুলে রাখতেছিলাম, দেখতেছিলাম আর কি সব কিছুই। তো সব কিছুই এত দাম কি বলবো, মানে কাঁচামরিচ হচ্ছে এখন 400 টাকা কেজি। তো সব কিছু মিলিয়ে আর কি, তো কী করার, দাম দিয়ে হলেও খেতে হয়, কিছুই করার নেই। তো চিংড়িও পাঠিয়েছে, চিংড়িও অনেক দাম দিয়ে পাঠিয়েছে। তো ইচ্ছে হলে হয় কি দাম দিয়ে খেতে হয় আর কি, কিছুই করার থাকে না। তো বাজারগুলোও ছিল একদম ফ্রেশ সব কিছুই। তো এই যে অল্প কিছু চিংড়ি দেখতে পারতেছেন, এইগুলি হচ্ছে 350 টাকা দিয়ে পাঠিয়েছে। তো আমি এখানে বসেছি বেছে নিতে। তো যাই হোক, এগুলি বেছে নিতেছি আর কি। তো দুপুর রান্না করা হবে পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে তরকারি আর কি, তো সেজন্যই আর কি। তো পুঁই শাক আর চিংড়ি দুইটাই হচ্ছে বেছে নিব আর কি। তো কাটাকাটি করে হচ্ছে দুপুর রান্নার আয়োজন শুরু করব আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতেই পারতেছেন এখানে হচ্ছে পুঁই শাক আর চিংড়ি দিয়ে রান্না হইতেছে। আরেক পাশে হচ্ছে ছেলের জন্য এখানে আর কি মাছ দিয়ে হচ্ছে খিচুড়ি আর কি রান্না করতেছি আজকের রান্না। তো যাই হোক, এখানে হচ্ছে মাছ বোনা আর কি।
তো এইগুলি ছিল আর কি দুপুর রান্নাবান্না। তো আপনাদের ভাইয়াদের হচ্ছে আজকেও দাওয়াত আছে, তো সেই জন্য হচ্ছে আর দুপুর সেরকম কোনো আইটেম করা হয়নি। তো রাতে হচ্ছে দেখা যাবে যে কি একটু শুটকি রান্না করা হবে আর কি। তো এখানে সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যায় বৃষ্টিময় দিন যেহেতু, এখানে হচ্ছে চিড়ে, তারপর হচ্ছে চিড়া ভাজা আর কি, আর রং চা, আর সেই সাথে হচ্ছে বিস্কিট আর কি। আর বৃষ্টিময় দিন একটু ভাজা কিছু খেলে ভালো লাগে, তো সেজন্যই আর কি এগুলি আর কি এখন সবাই মিলে নাস্তা করব। তো সবাইকে নিয়ে একসাথে বসছি আর কি নাস্তা করার জন্য। যাই হোক, তো এদিকে হচ্ছে এই তো দেখতেই পারতেছেন রাতে হচ্ছে একটু শুটকি বোনা করে নিলাম। তো এখানে হচ্ছে kaika shutki যেগুলো বাবা নিয়ে আসছিল সেগুলি আর কি এখানে বোনা করা হয়েছে। তো সেখান থেকে হচ্ছে এক প্যাকেট বোনা করে নিয়েছি আর কি, এখন সবাই খাবো বলে। আর শুটকি হলে কিন্তু ভাত একটু পেট ভরে খাওয়া যায়, আর শুটকি ভালো লাগে। তো যাই হোক, রাতে হচ্ছে আপনাদের ভাইয়া আসার সময় আর কি আপনাদের ভাইয়ার আবার এক ফ্রেন্ড আসছিল দোকানে, তো এসে হচ্ছে rasmalai দিয়ে গিয়েছে, তো সেটাই আর কি নিয়ে আসলো। তো এখন হচ্ছে সবাইকে সেটাই সার্ভ করে দিতেছিলাম। তো ভালো লাগছে, সবাই মিলে খাইতেছিলাম। আর বাচ্চারা হচ্ছে যারা আছে ঘুমিয়ে পড়েছে, মেয়ে তো এখনও আসেনি, সে এখন নানু বাড়িতেই আছে। তো মেয়ে হচ্ছে বাড়িতে থাকলে আরও দুষ্টুমি করতো, অনেক কিছু করতো। যাই হোক, সে হচ্ছে কিছুদিন থাকবে, আসতে যাচ্ছে না, তো সেজন্যই আর কি দিয়ে রেখেছি যাতে করে হচ্ছে ওরও মানে আনন্দ পায়, আর বাচ্চাদের একটু শখ পূরণ করতে হয়। যাই হোক, সবার জন্য একসাথেই হচ্ছে সার্ভ করে নিয়েছি। এখন সবাই মিলে খাবো, রাতের খাওয়া দাওয়া শেষ। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এই তো সবাই সাপোর্ট করে যাবেন যাতে করে তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।